আসসালামু আলাইকুম, আমি মারজানা বেগম। আমি IELTS overall band score 7 পেয়েছি। আজকে আমি আমার টোটাল জার্নিটা শেয়ার করবো আপনাদের সাথে। আমি রিডিংয়ে 7.5 পেয়েছি অ্যান্ড আমি প্রতিদিন অলমোস্ট ট্রাই করছি যে প্রত্যেকটা মডিউল টাচ করার, যাতে প্রত্যেকটা মডিউলেই সেমভাবে প্রিপারেশান নিতে পারি। আর আমি এখানকার HICU A2 ব্যাচে ছিলাম। স্যার ম্যামরা আমাকে অনেক হেল্প করছেন, পার্সোনালিও হেল্প করছেন, যাতে আমি যাতে একটা ভালো ব্যান্ড স্কোর তুলতে পারি। আর আমাদের HICU A2 ব্যাচে স্পেশালি সানজিদা ম্যাম ছিলেন, উনিও অনেক হেল্পফুল ছিলেন। রাহিম স্যার, রাহিম আহমেদ স্যার, ওনারাও অনেক হেল্পফুল ছিলেন। এই তো এই আর প্রত্যেকটা মডিউল আমি প্রতিদিন টাচ করার চেষ্টা করতাম। প্লাস রিডিং অনেক বেশি প্রবলেম ছিল। রিডিং পার্শিয়াল টেস্টে আমার অনেক কম স্কোর আসতো, যার কারণে আমি অনেক বেশি ডিপ্রেস ছিলাম। বাট প্রতিদিন ট্রাই করছি, যার কারণে রিডিংয়ে 7.5 আল্লাহর রহমতে তুলতে পারছি। আর যদি এমনি স্পিকিং আর রাইটিং, লিসনিংয়ের কথা বলি, তাহলেও সেমভাবে প্র্যাকটিস করছি। অ্যান্ড অলমোস্ট অনেকগুলা মক দিছি আমি, অলমোস্ট 60টার মতো মক দিছি, সবগুলাই প্রায় হেক্সাসে দিছি। অ্যান্ড এই মকগুলো অনেক হেল্প করছে আমাকে ওভারঅল একটা ভালো স্কোর তুলতে, কারণ মক দেওয়ার মাধ্যমে বুঝতে পারছি যে আমার কোন মডিউলে অনেক বেশি প্রবলেম। অ্যান্ড প্রথম যে আমি মক দিছি ওটাতে আমার রিডিংয়ে 4.5 আসছিল। তখন তো আমি খুব বেশি ডিপ্রেস ছিলাম, বাট আস্তে আস্তে অনেক বেশি হেল্প করছে, যার কারণে রিডিংয়ে 7.5 তুলতে পারছি। অনেকগুলা মক দিছি, প্লাস এই ভুলগুলো কেন হয়েছে, যে রাইটিংয়ের যে ফিডব্যাকগুলো ছিল ওগুলো অনেক বেশি হেল্পফুল ছিল। ওভারঅল আল্লাহর রহমতে পারছি আমি একটা ভালো ব্যান্ড স্কোর তুলতে। আর হেক্সাসের ফ্যাসিলিটি সম্বন্ধে যদি বলি, তাহলে সেগুলো অবশ্যই অনেক বেশি হেল্পফুল ছিল। হোমওয়ার্ক সেশন স্পেশালি, কারণ আমার বাসা অনেক দূরে, আসতে প্রায় দুই ঘন্টার মতো টাইম লাগে। সো আমি যে সময় সকালে আসতাম, এ সময় আমি সেই হোমওয়ার্ক স্টেশনে চলে যেতাম ক্লাস শুরুর আগে, যাতে ক্লাসেও টাইমলি যেতে পারি। আর হোমওয়ার্ক স্টেশনে বসে আমার যেগুলো হোমওয়ার্ক ইনকমপ্লিট ছিল ওগুলো ফুলফিল করার চেষ্টা করতাম। সেজন্য স্পেশালি আমি যেটা থেকে বেশি হেল্পফুল পাইছি সেটা হচ্ছে হোমওয়ার্ক স্টেশনে। ওখানে আমি নিরিবিলি নিজের মতো করে সবগুলো হোমওয়ার্ক কমপ্লিট করতাম। প্লাস অনেক ফ্যাসিলিটি আছে স্যার ম্যামদের, সেজন্য সেগুলো অনেক বেশি হেল্পফুল ছিল। তো ওভারঅল হেক্সা জিন্দাবাজারকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ব্যান্ড স্কোর অ্যাচিভ করতে। HEXA'S Zindabazar আমাকে অনেক বেশি হেল্প করছে।